আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, যাদের যৌন সমস্যা রয়েছে, সহবাসের সময় অল্পতেই যাদের বীর্য বের হয়ে যায় এবং যৌন মিলনকে দীর্ঘস্থায়ী করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর দর্শক, যারা আপনারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দর্শক, বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। তো সিরাপটির নাম হলো জিনসেং কিউ, যা একটি হোমিওপ্যাথিক সিরাপ। তো আপনাদের যে সমস্যাটা অবশ্যই আপনারা একজন হোমিওপ্যাথিক ভালো ডাক্তারকে দেখিয়ে তারপর আপনারা সিরাপটি কিনবেন, আশা করি ভালো কার্যকর হবে ইনশাআল্লাহ। যৌন সমস্যার জন্য এলোপ্যাথিকের থেকে হোমিওপ্যাথিক খুবই কার্যকরী ওষুধ এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই যৌন সমস্যার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিককে দেখিয়ে তারপর আপনারা ওষুধ সেবন করবেন। তো দর্শক, জিনসেং কিউ এই সিরাপটির মূল্য সাতশো পঁচাত্তর টাকা। এই সিরাপটি আপনারা হোমিওর বিভিন্ন দোকানে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের সমস্যা বেশি তারা রাত্রে খাবার খাওয়ার পর এক ঘন্টা পর অবশ্যই দুই চামচ খাবেন, আর যাদের সমস্যা কম তারা এক চামচ খাবেন। আর অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখিয়ে তারপর আপনারা ওষুধটি সেবন করবেন। তো দর্শক, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন, আশা করি তাড়াতাড়ি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।